আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পর আজকে আপনাদের মাঝে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ফানি ভিডিও থাকবে, আপনারা দেখে দেখতে হাসি হেসে পেট ব্যথা করে ফেলবেন। চলুন দেরি না করে আমরা ভিডিওগুলো দেখতে থাকি। Start now. প্রথমে দেখতে পাচ্ছেন একটা বিলাই কি সুন্দর লাফ দিচ্ছে দেখেন, তার টুনটুনি, ও মাই গড, আল্লাহ। এই দেখেন বৌদ্ধরা কি করছে এখানে, পূজা অর্চনা করছে।
Devā saddamanussā vesuṃ.
আর সামনে সাইডে দেখেন দুইটা কুকুর মিলে intimate হচ্ছে, আর এদিকে তারা হাসছে।
Sudassānaṃ devānaṃ sutvā Sudassī devā saddamanussāvesuṃ.
আসলে ওটা কি একটা, ও মাই god. দেখেন এই যে কুকুর, আহ গরু কুকুরকে সিডিউস করতে চাচ্ছিল কিন্তু পারলো না, চলে গেল। এই দেখেন ব্যাঙের অবস্থা, সে উল্টা ভাবে সাঁতার কাটছে, বুঝছেন? আসলে আমার কাছে খুব ভালো লাগতেছে। ও মাই গড। এই দেখেন পাখিটার কি কর্মকাণ্ড, কি বুদ্ধিমান একটা পাখি, টিয়া পাখি। হ্যাঁ দেখেন সে আবার ভেতর ঢুকে গেল। এই দেখেন কুকুরটা কি সুন্দর দৌড় দিচ্ছে, দুইটা কুকুর, তিনটা, ও মাই গড, মারামারি করতে করতে সুইমিং পুলে পড়ে গেল। ও মাই গড, বিড়ালটা দেখেন কি অবস্থা। সে তার গালে তার পা নিজেই থাপড়াইছিল, দেখতে পাচ্ছেন?
No, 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 no.
এই যে আরেকটা দেখেন, ও মাই গড, বেরিয়ে গেল। এটা খাঁচার এখন এই কুকুরটা দেখেন বাচ্চার পুটকিতে মানে পাছায় বাড়ি দিতে আরাম করাইতেছে। ও মাই গড। এই দেখেন পাঁচটা বিড়াল বসে বসে টম এন্ড জেরি দেখছে। ও মাই গড, হ্যাঁ কি আশ্চর্য ভাবে দেখতেছে তারা, খুব মনোযোগ সহকারে দেখতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই একটা কাজ দেখেন লাফাই পড়ে গেছে। ও মাই গড, বলটা মাথায় পড়ে গেছে, এখন তো দিবে খাবার। দেখেন দুই কুকুর কেমন করে ঝগড়া করে। ওই ওই এই এই তুই আমাকে মারছিস, এই কথা শুনে, এই আহা। আরেকটা কাজ দেখেন, তার পাকে সে নিজে দমকাচ্ছে, জানি না সে কি করছে। ও মাই গড, নিজে অইন্দ দেখেন, ও দেখেন কিভাবে ঘুমাচ্ছে, লেজ লড়াচ্ছে। ও ও মাই গড, খুব ভালো লাগছে। ওই দেখেন কোথায় ঢুকতেছে। আহা, দেখেন আরেকটার অবস্থা কি, কোথায় ঝুলে আছে উল্টা ভাবে। এই এই যে দেখেন কি চালাক পাখিটা বেরিয়ে গেল খাঁচা থেকে। ওরে হাসি রে, ওরে দাঁত রে, ওই কি হাসি দিছে দাঁতে। দেখেন দেখেন কুত্তাটার কারবার দেখেন কি করে। হ্যাঁ কি করছ তুই? আহারে আরেকজনে দেখ মাইকিং করতেছে বোতল দিয়ে। এত বড় বোতল, আর মূর্খ ধান লাভ দেয় নিচে পড়ে গেছে। ও মাই গড, মুরগার জুতা পড়ছে দেখছেন নি? ও সো কিউট। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখলেন অবশ্যই like, comment, share and subscribe করবেন। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও বানাতে ইন্সপায়ার হব। তো আজকে এই বলে আমাদের ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।